এবার নজর রাখবো আবহাওয়ার খবরে। আজ কলকাতা এবং সংলগ্ন এলাকায় মরশুমের শীতলতম দিন। উত্তরবঙ্গে শীতল দিনের পরিস্থিতি দুই জেলায় এবং ঘন কুয়াশা উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে হালকা মাঝারি কুয়াশা। আগামী দুদিন কমবে তাপমাত্রা। বছরের শেষ বা নতুন বছরের শুরুতে সামান্য বাড়তে পারে তাপমাত্রা। আগামীকাল কলকাতার তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে। তারপর পরবর্তী পাঁচ দিন ফের তেরো থেকে চোদ্দ ডিগ্রি বা তার কাছাকাছি থাকবে তাপমাত্রা। বর্ষ শেষের দিনগুলিতে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় দিনের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় দু থেকে তিন ডিগ্রি কম থাকবে। আর কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সৌরীশ বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
তাপমাত্রা বর্তমানে যেটা রয়েছে মিনিমাম টেম্পারেচার দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে কম রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে গত চব্বিশ ঘন্টায় তেরো দশমিক সাত, যেটা স্বাভাবিক এই সময় থাকে চোদ্দো দশমিক পাঁচের কাছাকাছি, অর্থাৎ স্বাভাবিকের থেকে কিছুটা কম রয়েছে। পশ্চিমের জেলাগুলো আরও কম রয়েছে, সর্বনিম্ন রয়েছে শ্রীনিকেতনে আট দশমিক পাঁচ ডিগ্রি। এছাড়া বাঁকুড়া রিপোর্ট হয়েছে ন ডিগ্রির কাছাকাছি, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলো দশ ডিগ্রির কাছাকাছি রিপোর্ট হয়েছে মিনিমাম টেম্পারেচার গত চব্বিশ ঘন্টায়। তাপমাত্রা আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনে। মিনিমাম টেম্পারেচারটা এক থেকে দু ডিগ্রি মতো দক্ষিণবঙ্গের জেলাগুলোর কোথাও কোথাও মিনিমাম টেম্পারেচার আর একটু কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী চার পাঁচ দিন প্রধানত তেরো ডিগ্রি কাছাকাছি মিনিমাম টেম্পারেচার কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে থাকার সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলোয় কলকাতা থেকে স্বাভাবিকভাবেই আরও তিন থেকে চার ডিগ্রি টেম্পারেচার কম থাকার সম্ভাবনা মিনিমাম টেম্পারেচারটা। পশ্চিমের জেলাগুলো বিভিন্ন জায়গাতেই মিনিমাম টেম্পারেচার দশ ডিগ্রি বা তার নিচে কোথাও কোথাও থাকার সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ দিন। দিনের তাপমাত্রাও বর্তমানে যেটা রয়েছে, গত চব্বিশ ঘন্টায় কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ দশমিক সাত, যেটা স্বাভাবিক এই সময় থাকার কথা পঁচিশ দশমিক ছয় ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ স্বাভাবিকের থেকে কিছুটা কম রয়েছে। এবং আগামী চব্বিশ ঘন্টার জন্য কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা এবং পরবর্তী চার পাঁচ দিনের জন্য দিনের তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে কমই থাকবে, প্রধানত তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো দিনের সর্বোচ্চ তাপমাত্রা বাইশ থেকে চব্বিশ ডিগ্রি কাছাকাছি থাকবে আগামী চার পাঁচ দিন, অর্থাৎ স্বাভাবিকের থেকে কমই থাকবে দিনের তাপমাত্রাটাও। কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের দক্ষিণবঙ্গের জেলাগুলো আগামী দুদিন। উত্তরবঙ্গের ক্ষেত্রে গত চব্বিশ ঘন্টায় মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় তিন ডিগ্রি সেলসিয়াস।
আলিপুরদুয়ার রয়েছে আট ডিগ্রির কাছাকাছি। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো মেনলি দশ থেকে এগারো ডিগ্রির কাছাকাছি মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে। তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন হবে না, মিনিমাম টেম্পারেচার খুব একটা চেঞ্জ হবে না উত্তরবঙ্গের জন্য আগামী পাঁচ দিনের জন্য। তবে দিনের তাপমাত্রাটা আগামী দুদিন স্বাভাবিকের থেকে বেশ খানিকটা কম থাকবে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। শীতল দিনের সতর্কতা রয়েছে আগামী দুদিন কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলির জন্য। শীতল দিনের শর্ত হলো মিনিমাম টেম্পারেচার দশ ডিগ্রি বা তার নিচে থাকবে এবং সেই সাথে দিনের তাপমাত্রা অর্থাৎ ম্যাক্সিমাম টেম্পারেচারটা four point five degree Celsius বা তার থেকেও কম থাকবে, যেটা স্বাভাবিকের থেকে কম থাকবে, four point five degree Celsius বা আরও কম। আগামী দুদিন উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও দিনের তাপমাত্রাটা বেশ খানিকটা কম থাকবে স্বাভাবিকের থেকে। কোচবিহার, আলিপুরদুয়ারের জন্য শীতল দিনের সতর্কতা থাকছে। কুয়াশা আগামী দুদিন উত্তরবঙ্গের জেলাগুলি সকালের দিকে মাঝারি থেকে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং তারপরেও পরবর্তী তিন দিন কুয়াশা কন্টিনিউ করবে, প্রধানত মাঝারি ধরনের কুয়াশা উত্তরবঙ্গের জেলাগুলির জন্য কন্টিনিউ করবে আরও কিছুদিন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।